হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন গুড মর্নিং, এখন বেজে গেছে এই 12টা মতন বাজে। তো সকালবেলা থেকে আর ব্লগ শুরু করতে পারিনি, প্রচণ্ড তাড়াহুড়ো, কাজে ব্যস্ত ছিলাম আর তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয়েছে। আর আজকে হলো শুক্রবার, আর এখন বাজে বললামই তো 12টা বাজে যায়। এখন সকালের খাবার নিয়ে বসেছি এখানে, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। সকালবেলা যা কাজ বাজ ছিল সবই হয়ে গেছে, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, ঠাকুরের পুজো দেওয়া, স্নান করা আমার, আর দু একটা জিনিস কেচেছি সেগুলোও হয়ে গেছে। তো সেগুলো করে স্নান করে পুজো দিয়ে এখন খেতে বসলাম। আর ওদিকে রান্নার জোগাড় করে রেখে এসেছি, খেয়ে দিয়ে উঠে রান্না বসাবো দুপুরের জন্য। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তোমরা সবাই দেখতে থেকো আর পাশে থেকো। আর দুপুরে কী দিয়ে খাওয়াই, সরি সকালবেলা কী কী রান্না বান্না হয়েছে দেখে নাও কী দিয়ে খাচ্ছে। আর সকালবেলা রান্না হয়েছে উচ্ছে দিয়ে ডাল আর বেগুন ভাজা আর আলু ভাতে। তো চলো এটা দিয়ে আমি এখন খাচ্ছি। আর মেয়ে আজকে স্কুল যেতে পারেনি, দেরি হয়ে গেছে বলে ওর বাবা বাড়িতে নেই। আর মেয়ের সকালবেলা স্নান খাওয়া সব হয়ে গেছে, মেয়ে ডাল দিয়ে ভাত খেয়েছে। আর ওর বাবা এইমাত্র আসলো, ও এসে এইমাত্র কাজে গেল। তো চলো, আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড গরম, বাবা প্রচণ্ড রোদের তেজ। বেলায় হয়ে দেখো এখানে রয়েছে আলু সিদ্ধ মেখেছি একটু একটু লঙ্কা দিয়ে, আর এখানে রয়েছে ডাল আর এই যে বেগুন ভাজা, উচ্ছে আর নেই নি। চলো খেয়ে নিই, এখন অনেকটা লেট হয়ে গেছে এমনিতেই, আবার রান্না বসাতে হবে। আর তোমাদের দেখাচ্ছি আমি কি কি রান্না জোগাড় করে রেখে এসেছি, ওদিকে খেয়ে নিই। মেয়ে রয়েছে ও ঠাম্মির সাথে ওই দোকানে, ঠাম্মি দোকানে বসে আছে, মেয়ে ওখানেই বসে আছে। আর চিন্তা নেই তো, স্নান হয়ে গেছে, স্নান করার কোনো ব্যাপার নেই, শুধু দুপুরবেলা খাওয়া দাওয়া করবে হয়ে যাবে। যা গরম পড়েছে, উচ্ছে দিয়ে ডালই খাওয়া দরকার। আমাদের বাড়ি উচ্ছে দিয়ে ডাল কিন্তু কেউ খেতে চায় না, আমি ওই জোর করে দিই বলে খাওয়া হয়, নাহলে কিন্তু কেউ ভালোবাসে না। সবাই ভালোবাসে শুধু পেঁয়াজ দিয়ে ডাল, উচ্ছে দিয়ে ডাল কেউ ভালোবাসে না। আর পেঁয়াজ দিয়ে যেদিন ডাল রান্না হয় সেদিন আমি ডাল খাই না, একটুও ভালো লাগে না আমার পেঁয়াজ দিয়ে ডাল খেতে। সবজি দিলে ডালের মধ্যে তবুই ভালো লাগে, কিন্তু কোনো পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে না। আর ব্যাকগ্রাউন্ডে অনেক অনেক আওয়াজ পাবে যে আশেপাশে কাঠের কাজ হচ্ছে, মেশিনের বিচ্ছিরি আওয়াজ, তার জন্য আমি খেয়ে দিয়ে নিই, পরে আবার আসছি, ঠিক আছে? এখানে দেখো একটা ডিম ফাটিয়ে নিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, ডিমটা ভাজা করব। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। একটাই ডিম ভাজা করবো। আর এখানটায় মা সেই ডাঁটা শাক রেখেছিল, সেগুলো ছাড়িয়ে নিয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই ডাঁটা শাকটা ভাজা করবো, আর কিছু না। আর ওই ডাল আর বেগুন ভাজা আছে, ওই দিয়ে আমাদের দুপুরে হয়ে যাবে। আর ফ্রিজে আছে ভোলা মাছ, তো ভোলা মাছটা রাত্রে খাবো, রাত্রে খাওয়া হবে, তার জন্য এখন আর রান্না হবে না। গরমের মধ্যে আর ভালো লাগছে না, ডাল ভাতই যথেষ্ট।
চলো ডিমটা ভাজা করি আর শাকটা। আর এই টোপলার মধ্যে রয়েছে রুটি তরকারি, তো ওর বাবা এইমাত্র এনে দিল। আমি বলেছিলাম রুটি তরকারি খাওয়ার কথা, তো ও বললো এখন আসবে না। তো আমি ভাত খেয়ে নিয়েছি। এখন ভাত খেয়ে নেওয়ার পর দেখলাম রুটি তরকারি দিয়ে গেছে। এখন কে খাবে, থাক এখানে। আর মেয়ে দেখো ওই ঠাম্মির ওখান থেকে এসে এখন ওই বাতাবি লেবু ছিল ফ্রিজে, সেই বিশ্বকর্মা পুজোর অর্ধেক, সেই বাতাবি লেবুটা দুটো পদ বলতে ওই ডিমটা ভাজি আর এই শাকটা ভেজে নিই, তারপরে হয়ে যাবে। স্নান করে মাথা দিয়েছি, কিন্তু ই করিনি, সিঁদুর পরিনি, টিপও পরিনি। কি যে গরম পড়েছে আর কি বলবো, প্রচণ্ড গরম লাগছে। মনে হবে যে দেখো কীভাবে ঘামছি, মনে হবে যে দুদিন আগেও বৃষ্টি হয়ে গেছে, মনে হচ্ছে না। সকালবেলা ভোলা মাছ রেখেছিল, ওগুলো আর কাটতে পারিনি, শরীরটা এত খারাপ লাগছিল গরমে। আর ওপরে একটা কাঁথা আর একটা কম্বল কেচে দিয়ে মেলে দিয়েছিলাম, ও দুটো কাচার পরেই আমার শরীরটা খারাপ লাগছিল, তো তার জন্য আর মাছগুলো কাটতে পারিনি। স্নান করে একবার পুজো দিয়ে নিয়েছি। তো মাকে বললাম, মা বললো ওই রাত্রে রান্না হবে মাছ থাক। তো রয়েছে ফ্রিজে, কাটা হয়নি, মা হয়তো দোকান বন্ধ করে এসে কাটবে রাত দুপুরবেলা। আর আমি এই ডিমটা ভাজি আর শাকটা ভাজি, ওই দিয়ে হয়ে যাবে। চলো পরে আর ভাজা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি অল্প করে জল দিলাম, সিদ্ধ হচ্ছে। আর মেয়ে দেখো এদিকে রুটি তরকারি খাচ্ছে। এখন বাজে কটা? একটা। লেবুটা এখানে এই যে ছাড়ালো, বাতাবি লেবু খেতেও ভীষণ ভালোবাসে। এখন রুটি তরকারি খাচ্ছে, ওই খিদে পেয়েছে, না হলে খায় নাও, খাক এখন, তারপর পরে অল্প করে কটা ভাত খাইয়ে দেবো। তো এখন বিকেল হয়ে গেছে, 5টা মতন বাজে। তো তখন দুপুরের পর থেকে আর ভিডিওটা শ্যুট করতে পারিনি, শরীরটা ভালো ছিল না তাই ঘুমিয়ে পড়েছিলাম। আর দুপুরবেলা খাওয়া দাওয়াও করিনি। এখন ওপরে আসলাম ওই জামা কাপড়গুলো তুলতে। কাচাকুচি করেছিলাম, কাঁথা কম্বল এগুলো, সেগুলো এখন শুকিয়েছে না ভিজিয়ে আছে জানি না, তো দেখবো, দেখে তুলবো। আর মেয়ে নিচে ঘুমাচ্ছে, মেয়েকে দুপুরবেলা উঠে ওই 2:30টার সময় তখন ভাত খেতে দিয়েছি। তো আমার আর খাওয়া দাওয়া হয়নি, আমি শুয়েই ছিলাম, শরীরটা এত ক্লান্ত লাগছিলো, এত দুর্বল লাগছিলো তার জন্য।
সেরকম গরম পড়েছে, এই বিকেল টাইমে দেখছি আরও বেশি গরম লাগছে, একদম বাজে বিচ্ছিরি গরম। তো কী করা যাবে এখন? তো চলো এই জামা কাপড়গুলো তুলি। আর এইমাত্র বাবা কাজে চলে গেল ঘুম থেকে উঠে, আর আমি ঘুম থেকে উঠেই ওপরে শুয়েছিলাম। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, এখন এতক্ষণ শুয়েছিলাম, শুয়ে একটু ফোনটা দেখছিলাম। এখন ওপরে যাই, জামা কাপড়গুলো সব তুলে আনি। কিছু কেচেছি, কাঁথাটা, কম্বলটা, আমার নাইটিটা রয়েছে, ওইদিকেও রয়েছে বিছানার চাদর, এগুলো সব কেচেছি। এগুলো কাচতে গিয়ে আমার দুপুরবেলা অনেক কষ্ট হয়ে গেছিলো, না কাচলেই হতো না, যা গন্ধ হয়ে গেছিলো বিচ্ছিরি। চলো তুলে নিয়ে এগুলো, দেখি কেমন কি শুকিয়েছে। এখানে দুটো নাইটিও আছে আমার, বিছানার চাদরগুলো। বন্ধুরা তুলে একবার এখানে বসে ভাঁজ করে নিলাম জামাগুলো আর কাঁথা কম্বলটা। আর ফুল গাছগুলো দেখো শুকিয়ে কি হয়েছে। ভাবছি একটু জল দিয়ে যাই এই গাছগুলোতে, প্রতিটা গাছ শুকিয়ে গেছে, একটুখানি জল দিয়ে যাই। একদম খা খা করছে চারিদিকে, এত গরম পড়েছে, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। নিচের গাছগুলো জল দেওয়া দরকার ছিল, কিন্তু জল দিতে সমস্যা, একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে দুদিনের রোদে। এতদিন কিন্তু বৃষ্টি হয়েছিল, দুদিনের রোদে গরম হয়ে গেছে সব, এত গরম পড়েছে। মাটি পুরো শুকিয়ে গাছগুলো দেখো নেতিয়ে গেছে, তুলসী গাছটা পুরো নেতিয়ে পড়েছে পাতাগুলো গরমের রোদের তেজে। এই সবেদা গাছটা তো মরেই গেছে, এই মনে হয় আর বাঁচবে না। মানে তুলসী গাছটা কি সুন্দর হয়েছে, আর ওখানে একটা ফুল গাছ হয়েছে। কিন্তু এই তুলসী গাছ নেওয়া যাবে না, কারণ ওই জলটা ওখান থেকে পাস হয় তো, খুব সুন্দর হয়েছে গাছটা। চলো আবার নিচে যাই।
নিচে গিয়ে ভাবছি ঘর বাড়িগুলো একটু গুছিয়ে স্নান করব, আর পারা যাচ্ছে না। তো চলো বন্ধুরা, দেখো ঘেমে পুরো জল, দেখতে পাবে না, সাদা ফ্যাকাশে লাগছে, পুরো ঘেমে জল একদম। এইমাত্র স্নান করে সন্ধে দিলাম এসে, ঘেমে পুরো জল একদম। সন্ধে দেওয়া হয়ে গেছে, এই লাইটটা অফ থাক, সিঁড়িটা জ্বালানো থাক, তাহলে একবারে প্রদীপটা লিভিয়ে দিয়ে যেতে হবে। এত গরম পড়েছে, এত গরম পড়েছে, কি বলবো আর তোমাদের। উফ, গরমে অন্তত 2-3 বার আমার স্নান করতে হয়। একবার সকালবেলা ঘুম থেকে উঠে, একবার তো দুপুরে করতেই হয়, আর একবার বিকেলে, একবার রাতে ঘুমোতে যাওয়ার সময়। তো 2-3 বার স্নান করতে হয় আমার। দেখো কীভাবে ঘেমেছি, কে বলবে স্নান কর। বৃষ্টি ছিল মনে হয় ভালোই ছিল, আবার বৃষ্টি বেশি দিন হয়ে গেলে বৃষ্টি বেশি দিন ভালো লাগে না, আর কবে রোদ উঠবে, আর এই গরমও সহ্য করা যাচ্ছে না। তার থেকে শীতকালই ভালো আমার। আমার তো শীতকালই ভালো লাগে, আমার গরমকাল একটুও ভালো লাগে না। প্রতিটা কাজে কষ্ট গরমকালে, শীতকালটাই সবথেকে বেশি ভালো লাগে। চলো প্রদীপটা নিভিয়ে দিয়ে নিচে যাই। প্রদীপ ঢেকে রাখতে হবে, না হলে কাঠবিড়ালি এসে সলতেগুলো নিয়ে যাচ্ছে। প্রতিদিন সলতে থাকছে না, ওর জন্য নিয়ে চলে যাচ্ছে। তো সহ্য করা যায় না এত গরম। আমার গরমে প্রচণ্ড কষ্ট হয়।
গেটটা হাঁ করে খুলে দিয়েছি, পুরো রাস্তার সামনে ঘর তো, দেখো পুরো রাস্তার সামনে ঘর, রাস্তা দিয়ে লোক গেলে ঘরে কি করছি না করছি সবই জানতে পারবে, দেখতে পাবে। তার জন্য সবসময় পর্দাটা দিয়ে রাখি। এখনই দিয়ে দেবো পর্দা, এখন তো সন্ধেবেলা। তো বন্ধুরা মাথা আস্তে সিঁদুর পরে টিপ পরে নিয়েছি। আর কালকে একটু স্টেশনে গিয়েছিলাম, দুটো একটা সাজার জিনিস বলতেই পারো এনেছি, টিপের পাতা হ্যান ত্যান। চলো তোমাদের দেখায়। আর কালকে তো ভিডিও করিনি, তোমরা তো দেখতেই পেলে যে ফোনটা ভেঙে যাওয়ার পরে আর আমি দুপুরবেলার পর থেকে ভিডিও কন্টিনিউ করিনি, তার জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। চলো এখন মনে পড়লো টিপ পরতে গিয়ে যে তোমাদের দেখানোই হয়নি। চলো দেখাই কি টুকটাক কয়েকটা জিনিস কিনে এনেছি কালকে। ওই ফোনের কভার লাগাতে গিয়েছিলাম, ফোনের ব্যাক কভার, তো ফোনের ব্যাক কভার লাগাতে গিয়েছিলাম, তখন কিনে এনেছিলাম এই কটা জিনিস। দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরাটা দেখ। কভার এটা এনেছি, বেশ মোটা দেখে এনেছি যাতে পড়ে গেলেও কিছু না হয়, বুঝলে? মোটা দেখে এনেছি যাতে পড়ে গেলেও কিছু না হয়। কেমন হয়েছে জানিও। আর ভালো করে দেখতে পাচ্ছ দেখো, আবার ড্রেসিং টেবিলের ওপরে লাইটটা তো আবার একদম সামনে নিলে দেখো অন্ধকার হয়ে যাচ্ছে, একটু দূর থেকে দেখাচ্ছি। চলো এই কটা জিনিস এনেছি, মেয়ের আছে আমার আছে, তোমাদের দেখাই। মেয়ের আছে আমার আছে, এই টুকটাক কয়েকটা জিনিস, সেরকম কিছুই না। চলো তোমাদের দেখাই। পাশের বাড়ি কুকুর পুষেছে, ওরে বাবা সারাটা দিন রাত ডাকতেই থাকে, এত রাগ ধরে। দুপুরবেলা ঘুমানোর সময়, রাত্রিবেলা তো ডাকবেই, এখনও ডাকছে। আওয়াজ তোমরা পেলেই, সামনে পেছনে ব্যাকগ্রাউন্ড আওয়াজ তোমরা পেলেই, এরকম ডাকতেই থাকে সারাদিন। তোমাদের সাথে আমি বেশিরভাগই ভয়েসেই দিই, কী বল করবো, এরকম আওয়াজ। আর পাশে কারখানা রয়েছে কাঠের, কি বলে মেশিনের আওয়াজ, তার জন্য আর কথা বলা যায় না। এত ব্যাকগ্রাউন্ডে আওয়াজ হলে ভালো লাগে নাকি শুনতে? তো চলো তোমাদের দেখাই, টুকটাক কয়েকটা জিনিস কিনলাম দেখাই। দেখানোর পর দেখি চা করি। আর মেয়ে নেই, মেয়ে দেখো ঘুম থেকে উঠে ওর দাদা দোকানে নিয়ে গেছে, তো আসবে এখানে এক্ষুনি। আর ওদিকে কুকুর ডাকছে, ওদিকে ফ্যানটা চলছে, গরমে ফ্যান বন্ধ করে আর থাকতে পারছি না। ফ্যান চলছে দেখো, তাও ঘামছে, ফ্যানটা বন্ধ করা যাবে না, ভীষণ কষ্ট হচ্ছে। তো চলো দেখাই তোমাদের।
দেখো একটা রিমুভার কিনেছি, নেল পালিশ রিমুভার, ফোকাস নিচ্ছে না, ফোকাস নিচ্ছে না। এই দেখো একটা নেল পালিশ রিমুভার এনেছি। আর মেয়ের জন্য দুটো কালো টিপের পাতা এনেছি ছোট ছোট দেখে। আর আমার জন্য একটা খয়েরি একটা লাল, এটা খয়েরি কালার কিন্তু, আর নিচেরটা লাল। আমার জন্য একটা খয়েরি একটা লাল টিপের পাতা এনেছি। আর এই লিপস্টিকটা কিনলাম, পুজোর সময় ব্যবহার করতে পারবো। কালারটা খুব সুন্দর, দেখো এই লিপস্টিকটা কিনলাম, ভালো লাগলো, একটু নিউড কালার টাইপের কিনলাম। আমি কিন্তু দামি জিনিস একদমই ব্যবহার করি না, এটা একটু দাম নিয়েছে, 120 টাকা নিয়েছে এটা, এটাই তাই আমার কাছে অনেক দাম। আর এখানে দুটো নেল পালিশ কিনেছি, দুটো দুই কালার, এক এইটা আমার, এইটা মেয়ের। মেয়ের জন্য তো অবশ্য করেই কিনতে হবে। দুটো নেল পালিশ কিনেছি, একটা আমার একটা মেয়ের। কেমন হয়েছে কালার দুটো জানিও, আমার তো খুব ভালো লেগেছে। আর কিনেছি এই কয়েকটা গার্ডার মেয়ের জন্য, পিঙ্ক আছে, ব্লু আছে, এই একটা কালার আছে হালকা ইয়েলো আছে, এই কয়েকটা গার্ডার, আর কিছু নেই।
তো বন্ধুরা দেখো, মেয়ে সন্ধ্যাবেলা পড়তে বসেছে, জিনিসগুলো দেখানোর পরে ভিডিও অন করে তারপরে মেয়ে ঘরে এসেছিলো। আর ওই জামা কাপড়গুলো ওখানেই ভাঁজ করে রেখেছি, ওগুলো আর ঠিক করা হয়নি, ওগুলো আলমারিতে তুলতে হবে, তার জন্য ওখানে রেখে দিয়েছি। আর এখন বাজে অনেকটাই রাত হয়ে গেছে, দেখো 9টা 12 বাজে। তো মেয়ে ওই আঁকাগুলো প্র্যাকটিস করছে, কালকে যেহেতু শনিবার পড়া নেই, রোববার আঁকার ক্লাস আছে তার জন্য। আর এইদিকে দেখো মা ভাত বসিয়ে দিয়েছে, ভাত রান্না করছে। এদিকে হাঁড়িতে রয়েছে ভাত আর ভোলা মাছ যেটা ছিল দুপুরে বললাম তোমাদের রাতে হবে, সেটা এই যে ঝাল তৈরি হয়ে গেছে। আর ওখানে দুটো কাঁচা লঙ্কা দেখছো ভেজেছে, আর ওই দুপুরের ওই শাক ভাজাটা, এই ভোলা মাছের ঝালটা এখন করলো। আর এই আলু ভাজা গোল গোল করে বেগুন ভাজা করলো এখন। এই দুটো পদ রান্না হলো, আর ওদিকে ভাত হয়েছে। আর আমি মেয়ে যেহেতু ডিম খাই না, তার জন্য মা ডিম সিদ্ধ দিয়েছে, এই সরি মাছ খাই না, ভোলা মাছ খাই না, তার জন্য ডিম সিদ্ধ দিয়েছে। চলো এই কুটনোগুলো ওখানেই পড়ে আছে। আর এই অবস্থা ঘরে। এই দেখো আমি দুপুরবেলা ভাত খাইনি বলে তার জন্য আমার আর মেয়ে ভাতটা বেড়ে নিয়েছে, এখন তাও ওই 10:30টাই বেজে গেছে। তো মেয়েকেও খাওয়াবো, আমিও খাবো।
যে আমি খাচ্ছি একদিক থেকে আর মেয়েকে কিন্তু আমি আর একদিক থেকে ভাত খাইয়ে দিচ্ছি। ও তাড়াতাড়ি হয়ে যাবে, দুজনেরই খাওয়া যাবে। তোর বাবাকে ফোন করেছিলাম, ও ফোনটা ধরছে না, কোথায় জানি গেছে কাজে। তো দুপুরবেলা খাইনি, সেই ভাত খেয়েছিলাম সকালে, দুপুরবেলা আর খাওয়া হয়নি আর খাইও নি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে টাটা, গুড নাইট।